এবারে ipl এ আমরা দেখেছি আমাদের mostafiz দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন। তবে আপনারা যদি মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচটা দেখে থাকেন তাহলে হয়তো অনেকে জানবেন যে Mustafizur Rahman কিন্তু রোহিত শর্মাকে উইকেট করেছিল। আর এই উইকেট করার পর পর মোস্তাফিজুরের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আছে সেটাতে আমরা দেখেছি যে ভারতীয় এক কথায় রোহিত শর্মার যে ফ্যানরা আছে তারা মোস্তাফিজকে অনেক গালিগালাজ করেছিল। ভাই তারপরেও আমি বলতেছি ipl এর সেরা বোলার আমাদের mostafiz. আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন, ipl এর মধ্যে যতগুলো টিম আছে, যতগুলো বলার আছে, তাদেরকে কিন্তু উড়াধুরা পিঠায় রে ভাই। পিটানি কেমন, ব্যাটাররা কিন্তু পিটায়, কিন্তু মোস্তাফিজকে পিটানোর সময় অনেক ভাবনা চিন্তা করে। আপনি কিন্তু রোহিত শর্মাকে যেমন তেমন ব্যাটসম্যান মনে করবেন না, তিনি কিন্তু ভারতীয় সেরা একজন ব্যাটসম্যান আমার ক্ষেত্রে। আমি তাকে বিরাট কোহলির থেকেও কিন্তু ভয়ঙ্কর রূপে চিনি এই রোহিত শর্মাকে। রোহিত শর্মা যখন খ্যাপে রে ভাই, বোলিংকে কিন্তু তুলো ধুলো করে ফেলে। এই রোহিত শর্মার রেকর্ড কিন্তু অনেক আছে, আর এই রেকর্ডধারী ব্যাটারকেই mostafiz কিন্তু চারবার টি টোয়েন্টির মধ্যে উইকেট করেছেন। আর এই উইকেটটা যে এতটা সমালোচনা করবে mostafiz ভাবতেও পারেনি। আসলে এটা কিন্তু আমরা আশা করিনি ভারতের কাছ থেকে, কারণ mostafiz আমাদের দিল্লির হয়ে দুইটা ম্যাচ খেলছে এবং ভালোই পারফরমেন্স করেছে। তার বোলিং লাইন ছিল অসাধারণ, কেননা তিনি যে কাটার মাস্টার, তার কাটিং মাস্টার দিয়ে এবং স্লোয়ার দিয়েই কিন্তু ব্যাটারদেরকে তুলোধুলো করে দেয়। এক কথায় যখন এই mostafiz রোহিত শর্মাকে উইকেটটা করলেন তখন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স একটু হতাশার দিকে হতাশার দিকে কেননা রোহিত শর্মা হচ্ছে তাদের সেরা ব্যাটার এবং তিনি অধিনায়ক। তাকে উইকেট করা মানে একটা ভারতবর্ষের এবং মুম্বাই ইন্ডিয়ান্স ফ্যানদের কলিজাতে আঘাত করা। আর এই কলিজার আঘাতটা আবার মোস্তাফিজকে কিভাবে ফিডব্যাক দিতে হয়, সরাসরি তারা চলে গেছে ইনস্টাগ্রামে। সো ভাই ইনস্টাগ্রাম কেন, কোন গ্রামে যান যান কোনো সমস্যা নেই, আমাদের mostafiz সেরা, সেরাই থেকে যাবে। বিরাট কোহলিকেও কিন্তু বোল্ড করার রেকর্ড আছে মোস্তাফিজের, রোহিত শর্মা তো কি, তারপরেও কিন্তু রোহিত শর্মা ভালো একজন ব্যাটসম্যান, উইকেট হতেই পারে। সো আমাদের mostafiz হচ্ছে ভাই, একটা কথাই মনে রাখবেন ভারতবর্ষরা, mostafiz সেরা, এটা মানতেই হবে তোমাদেরকে। বাকি যে বলার আছে আমি তাদের কথা বলতেছি না বাংলাদেশের, তবে মোস্তাফিজকে আপনারা সেরা মানতেই হবে। আর mostafiz দেখেন যখন তিনি ipl এর যাত্রাটা শুরু করলেন, তার যাত্রা থেকেই আমরা দেখেছি যে এখন পর্যন্ত যে যতগুলো টিমের মধ্যে খেলছে ভাই, তার কোনো পারফরমেন্স খারাপ আমরা দেখিনি, তার পারফরমেন্স আমরা ভালোই দেখেছি। ম্যাচ হারুক সেটা কথা না, পারফরমেন্স ভালোই দেখেছি। এ কারণেই mostafiz ipl এর মধ্যে সেরা বলার আমি মনে করি এবং অবশ্যই আপনাদেরকে সেটা মানতে হবে। আর যেহেতু আমাদের বাংলাদেশ থেকে একটা প্লেয়ারই আপনাদের ভারতে বিশ্বকাপ খেলতেছে, সেক্ষেত্রে অবশ্যই রেসপেক্ট করবেন, কারণ mostafiz কিন্তু যেমন তেমন বলার না, নামটা তার কাটার, এটা কিন্তু ভেবে নিতে হবে। এ কারণেই কিন্তু ভারতের ব্যাটাররা তাকে অনেকটাই ভয় পেয়ে থাকে। ধন্যবাদ।